প্রতিটা দিন দেশ বিদেশে জানা এবং অজানা অনেক ধরনের কুইজের প্রশ্ন এবং অনেক প্রতিযোগিতামূলক যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আজকে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সুখবিন্দর সিং কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো তবলার সঙ্গে সুখবিন্দর সিং যুক্ত হয়েছে। উত্তরটি হলো তবলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কুর স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো সত্যজিৎ রায় ছিলেন প্রফেসর শঙ্কুর স্রষ্টা। উত্তরটি হলো সত্যজিৎ রায়। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনের মুখ্য উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো লোহা বলা হয় হিমোগ্লোবিনের মুখ্য উপাদানকে। উত্তরটি হলো লোহা বলা হয় হিমোগ্লোবিনের মুখ্য উপাদানকে। নেক্সট প্রশ্ন, অ্যামোনিয়া রোগ হলে কি কমে যায়? উত্তরটি হলো স্মৃতিশক্তি অ্যামোনিয়া রোগ হলে কমে যায়। উত্তরটি হলো স্মৃতিশক্তি অ্যামোনিয়া রোগ হলে কমে যায়। নেক্সট প্রশ্ন, কে মহাবলীপুরম রাজবংশ প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো পল্লব মহাবলীপুরম রাজবংশ প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো পল্লব প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, শকাব্দ কবে থেকে শুরু হয়েছিল? উত্তরটি হলো 78 খ্রিস্টপূর্বাব্দে শকাব্দ শুরু হয়েছিল। উত্তরটি হলো 78 খ্রিস্টপূর্বাব্দে শকাব্দ শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল টেকনোলজিক্যাল ডে কবে পালন করা হয়? উত্তরটি হলো 11ই মে ন্যাশনাল টেকনোলজিক্যাল ডে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, অর্জুন পুরস্কার কবে থেকে দেওয়া হয়? উত্তরটি হলো 1961 সালে অর্জুন পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো 1961 সালে অর্জুন পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? উত্তরটি হলো বল্লাল সেনকে বলা হয় সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি। উত্তরটি হলো বল্লাল সেনকে বলা হয় সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি। নেক্সট প্রশ্ন, চর্যাপদের পুঁথিগুলি কে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথিগুলিকে আবিষ্কার করেন। উত্তরটি হলো হরপ্রসাদ শাস্ত্রী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.